কি, গতকাল কতগুলা কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
কেন, 0162858 956।
আর এটা তো আমার নাম্বারই না। আমার নাম্বার তো 01788256155।
55, ওকে।
এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি, তুমি দিলা, আমি নিলাম।
আপনাকে আর কি বলবো, আপনি তো মানুষই ভালো না।
কেন, আমি আবার কি করলাম?
সেদিনই তো সব দেখলাম। আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। আর ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
আমার এত কিছু বোঝা দরকার।